বাংলাদেশে বেশ কিছু স্থানের নাম দ্বৈত অর্থের বা বিব্রতকর শব্দ দিয়ে প্রচলিত। কোনো জায়গার নাম খুবই সুন্দর, আবার কোনোটা বিশ্রী। পৃথিবীতে আমরাই একমাত্র জাতি যে জাতি নামকে বিকৃত করে বলি। কালামকে কালাইম্মা, কামালকে কামাইল্লা, জামালকে জামাইল্লা। এক দেশের গালি তো অন্য দেশের বুলি। এমনই নজির রয়েছে বিভিন্ন জায়গায়। শুনতে অবাক লাগলেও তা বাস্তবে সত্যি, যুগের পর যুগ ব্যবহৃত হয়ে আসছে। এসব নাম ব্যবহার করতে অনেকে পড়েন বিব্রতকর অবস্থায়। অদ্ভুত এমন কিছু জায়গার নাম শুনলে আপনার মেজাজ বিগড়ে যাবে। চলুন দেখা যাক কি সেই জায়গাগুলো। তথ্যের উৎস উইকিপিডিয়া, মুক্ত বিশ্বকোষ এবং ইন্টারনেটের সমন্বয়ে তালিকাটি তৈরি করা হয়েছে। বলদবাজার, ভোলা, ধাক্কামারা ইউনিয়ন, পঞ্চগড়, গলাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুধখাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুড়িগ্রাম, পাগলাবাজার, সুনামগঞ্জ, বাপ্পুতের বাজার, দক্ষিণ নলুয়া, প্রেমবাজার, চিটাগং, শ্বশুরবাড়ি, নওগাঁ, চুলকানি বাজার, ঝিনাইদহ, কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী, বুড়াবুড়ি বাজার, তেঁতুলিয়া, মানুষমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নীলফামারী। বর্তমানে নাম পরিবর্তন করে মানুষগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় করা হয়। মশামারি প্রাথমিক বিদ্যালয়, গাইবান্ধা, নাকফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নেত্রকোনা। নাম পরিবর্তন করে আলোর ভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয় করা হয়। মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়, চাঁদপুর। নাকফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চৌহালি, সিরাজগঞ্জ। গোলকিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ময়মনসিংহ। দাঁতভাঙ্গা ইউনিয়ন বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার একটি ইউনিয়ন। চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাঙ্গামাটি। এলাকাবাসীর সহযোগিতার মাধ্যমে প্রতিষ্ঠিত করা হয়েছিল বলে বিদ্যালয়টির নাম রাখা হয় চুমাচুমি প্রাথমিক বিদ্যালয়। সবার উপস্থিতিতে অনাবিল পরিবেশে এটি উদ্বোধন করা হয়। চুমাচুমি নিয়ে হাসাহাসি করার কিছু নেই। বোদা উপজেলা, পঞ্চগড়। বোদা উপজেলা বাংলাদেশের পঞ্চগড় জেলার অন্তর্গত একটি উপজেলা। বোদা মানে বোদ্ধা, এর মতো সুন্দর, শালীন ও অর্থবহ শব্দকে গালি বানিয়ে তামাশা করতে পারে। বোদা দেশি শব্দ। বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান মতে বাক্যে বিশেষণ হিসেবে ব্যবহৃত বোদা শব্দের অর্থ স্বাধীন, বিস্বাদ প্রভৃতি। স্থান ও নাম বিশ্লেষণে অর্থ পাওয়া যায় জ্ঞানী, বোদ্ধা, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ প্রভৃতি। এক্ষেত্রে বোদ্ধা বা জ্ঞানী শব্দ হতে বোদা শব্দের উদ্ভব।
অনেকের মতে বোদা শব্দটি গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক রূপ। বউবাজার। মারোয়ারি ব্যবসায়ী বিশ্বনাথ মতিলাল তার বাঙালি পুত্রবধূকে একটি বাজার লিখে দেন। সেই বাজারটি বহু বাজার। হিন্দিতে বহু শব্দের অর্থ পুত্রবধূ এবং পরে তা বিকৃত হয়ে বউবাজার নাম নেয়। দ্বিতীয় মতে এই অঞ্চলে বহু বাজার ছিল এবং সেই সব বাজারে বহু জিনিসপত্র বিক্রি হতো। সেই থেকেই এই বাজারটি প্রথমে বহু বাজার ও পরে তা বিকৃত হয়ে বউবাজার নাম নেয়। মাঙ্গিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি যশোরের চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের মাঙ্গিরপাড়া গ্রামে অবস্থিত। বাঘের বাজার, গাজীপুর। নাম বাঘের বাজার হলেও বাঘের দেখা নেই, আছে মানুষের গিজগিজ বসবাস। ইজ্জতপুর, গাজীপুর। এখানে রয়েছে ইজ্জতপুর উচ্চ বিদ্যালয়। বড়বাল। বড়বাল নামে কোনো ইউনিয়ন বা গ্রাম বাংলাদেশে নেই। তবে বড়বালা রংপুরের মিঠাপুকুর উপজেলার একটি ইউনিয়ন। বড়বালা মানে সম্ভ্রান্ত বালা বংশ। যারা মাতৃভাষার বর্ণ, শব্দ, স্থানের নাম নিয়ে বিকৃতি করে বা ইত্রামি করেন, তারা নিজের চেহারাটাকেই বিকৃত করে দেয়। ধনকামরা দিনাজপুর জেলার ভোদামারার একটি গ্রাম। ভোদামারা দিনাজপুর জেলার একটি উপজেলা। বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানে ভোদা বানানের কোনো শব্দ নেই। বড়ধন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার মোহনপুর ইউনিয়নের এলাকা। দুধবাইরা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার একটি গ্রাম। সোনাখাড়া সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। সোনাকাটা বরগুনা জেলার তালতলী উপজেলার একটি ইউনিয়ন। হিজলা বরিশাল জেলার একটি উপজেলা। ধনবাড়ি টাঙ্গাইল জেলার একটি উপজেলা। কানকিরহাট নোয়াখালী জেলার বেগমগঞ্জে অবস্থিত, যা এখন খানকিরহাট নামে পরিচিত। গোয়াকাটা ঢাকা জেলার দোহার উপজেলায় অবস্থিত। সাওয়াপাড়া সিলেট জেলায় অবস্থিত। গোয়াতলা ময়মনসিংহ জেলায় অবস্থিত। ল্যাংটার বাজার চাঁদপুর জেলায় অবস্থিত। সোনাপাতা সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলনা জেলায় অবস্থিত। দুধসর ঝিনাইদহ। ধনতলা ঠাকুরগাঁও। খানসামা দিনাজপুরের একটি উপজেলা। ঘুষের বাজার অস্বস্তিকর নাম ঘুষের বাজার। এই বাজারটি নেত্রকোনা শহরে অবস্থিত। ঘুষখোর কর্মচারী কর্মকর্তাদের দাম বাড়িয়ে কৃষিপণ্য ও অন্যান্য জিনিসপত্র কেনার প্রবণতার কারণে স্থানীয় অধিবাসীদের কেনাকাটা করতে অসুবিধা হয়। এই অসুবিধা দ্বারা অতিষ্ঠ হয়ে এরূপ নামকরণ করেছে। এই বাজারটির এরূপ নাম ঘুষ বিরোধী আন্দোলনের প্রতীকী বিজয় এনে দিয়েছে। অনেক স্থানের নাম কিছুটা অস্বস্তি তৈরি করে, নাম বলতে কিছুটা ইতস্তত হতে হয়। সে কারণে সেসব স্থানের নাম পাল্টে দেবার দাবি অনেকের।